যদি আপনার জন্ম 1987 সালের আগে বা পরে হয়ে থাকে বা 2002-এর পরে যদি আপনাদের জন্ম হয়ে থাকে, তাহলে শুধুমাত্র এই দুটি ডকুমেন্টস দেখালেই আপনার voter card verification সম্পূর্ণ হবে। আর কোনো ডকুমেন্টস কিন্তু আপনাদেরকে দেখাতে হবে না। ইতিমধ্যেই পশ্চিমবঙ্গে ভোটার ভেরিফিকেশন নিয়ে নির্বাচন কমিশনারের তরফ থেকে কিন্তু পরিষ্কারভাবে একটি নতুন নিয়ম জারি করা হয়েছে, যা আজকের এই ভিডিওটিতে আপনারা একদম জানতে পারবেন। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করে অল নোটিফিকেশনটিকে বাজিয়ে দেবেন সর্বপ্রথম সবার আগে ভিডিওটি নোটিফিকেশনের মাধ্যমে পাওয়ার জন্য। তো বন্ধুরা, প্রথমত আপনাদেরকে জানিয়ে দিই, যদি আপনার জন্ম 1987-র আগে বা পরে হয়ে থাকে তাহলে কোন দুটি ডকুমেন্টস আপনার জন্য সবথেকে গুরুত্বপূর্ণ হতে চলেছে, বা 2002-এর পরে যদি আপনাদের জন্ম হয়ে থাকে তাহলেই বা কোন দুটি ডকুমেন্টস আপনাদেরকে লাগবে আপনাদেরকে জানাবো। ধরুন আপনার জন্ম সার্টিফিকেট নেই, পাসপোর্ট নেই, বা আপনাদের যে নির্বাচন কমিশনের তরফ থেকে 11টি ডকুমেন্টসের কথা বলা হয়েছে সেই 11টি ডকুমেন্টসের মধ্যে একটিও নেই, তাহলেও আপনার ভোটার ভেরিফিকেশন কিন্তু হয়ে যাবে। আমি যেই ভিডিওটিতে আপনাদেরকে বলবো সেই নিয়মগুলো মেনে যদি আপনারা চলেন তো অবশ্যই আপনাদের আর কোনো ভয়ের কারণ হবে না ভোটার ভেরিফিকেশন নিয়ে। আপনারা যদি ভারতবর্ষের নাগরিক হয়ে থাকেন তাহলে আপনারা নিশ্চিন্ত থাকুন, আপনার ভোটার ভেরিফিকেশন কিন্তু অবশ্যই হয়ে যাবে। নির্বাচন কমিশন থেকে শুরু করে বিএলও অফিসার কেউ আপনার ভোটার ভেরিফিকেশন কিন্তু বন্ধ করতে পারবে না। আপনারা প্রত্যেকেই জানেন যে আগস্ট মাস অর্থাৎ এই মাস থেকেই পশ্চিমবঙ্গে ভোটার ভেরিফিকেশন শুরু হবে। বিএলও অফিসাররা আপনার বাড়ি বাড়িতে যাবে এবং গিয়ে অ্যানুমারেশন ফর্ম দেবে, সেই ফর্মের সঙ্গেই কিন্তু লাগবে ডকুমেন্টস বা নথিগুলো। তো সেই কি কি নথি লাগবে সে নিয়ে আলোচনা করব। তো প্রথমত জানিয়ে দিই, 2002-এর পরে যদি আপনাদের জন্ম হয়ে থাকে তাহলে অবশ্যই আপনাদের মাধ্যমিকের অ্যাডমিট কার্ড থাকবে বা জন্ম সার্টিফিকেট থাকবে, বা পাশাপাশি যদি আপনাদের পাসপোর্ট থেকে শুরু করে যে কোনো ডকুমেন্টস যদি আপনাদের থাকে, প্যান কার্ডও থাকে, তাহলেও আপনারা কিন্তু ভোটার ভেরিফিকেশন করাতে পারবেন। শুধুমাত্র সমস্ত ডকুমেন্টস থেকে একটি ডকুমেন্টস লাগবে এবং আপনার যে মা বাবা রয়েছে মা বাবার শুধুমাত্র voter card দেখালেই কিন্তু আপনারা voter card verification করাতে পারবেন। তো বুঝতেই পারলেন, হয়তো আপনার জন্ম সার্টিফিকেট আছে সেটিও দেখাতে পারেন, মা বাবার voter card যদি দেখান সেক্ষেত্রেও কিন্তু ভোটার ভেরিফিকেশন করাতে পারবেন। যদি আপনাদের স্কুল সার্টিফিকেট থাকে বা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড থাকে বা প্যান কার্ড থাকে সেটি দেখালেও কিন্তু আপনারা voter card verification করাতে পারবেন। তো বুঝতেই পারলেন, অযথা কোনো রকম আতঙ্কিত হওয়ার কারণ নেই। পরবর্তীতে যদি আপনার জন্ম 1987 থেকে 2002-এর মধ্যে হয়ে থাকে, সেক্ষেত্রেও আপনাদেরকে একই রকম ডকুমেন্টস লাগবে, অর্থাৎ প্যান কার্ড দেখালেও হবে, বা ধরুন আপনার জন্ম সার্টিফিকেট বা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, স্কুল সার্টিফিকেট, যে কোনো একটি দেখালে, পাশাপাশি মা বাবার যদি সার্টিফিকেট থাকে অর্থাৎ voter card যদি থাকে, সেক্ষেত্রে আপনারা voter card verification অনায়াসেই করতে পারবেন। কোনো বিএলও অফিসার আপনার voter card বাতিল করতে পারবে না। তো বুঝতেই পারলেন, অ্যানুমারেশন ফর্মের সঙ্গে এই ডকুমেন্টসগুলো যদি আপনারা দেখান তাহলে কিন্তু ভোটার verification 100% হয়ে যাবে। পরবর্তীতে যদি আপনাদের জন্ম 1987-র আগে হয়ে থাকে, তাহলে তো অবশ্যই অনেকের ক্ষেত্রেই বার্থ সার্টিফিকেট নেই, পাশাপাশি স্কুল সার্টিফিকেট নেই, অনেকে স্কুলে পড়েনি বা অনেকের জন্ম সার্টিফিকেট তখন তো ছিল না, হয়তো করেনি, সেক্ষেত্রে আপনাদের সমস্যা হতে পারে। তবে সমস্যা হবে না। আমি যদি বলি, ইতিমধ্যেই নির্বাচন কমিশনারের তরফ থেকে পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে, যদি আপনাদের ব্যাংকের অর্থাৎ ব্যাংকের বই যদি থাকে, পাশাপাশি ধরুন পোস্ট অফিসের বই থাকে বা এলআইসি থাকে, সেক্ষেত্রেও আপনারা voter card verification অনায়াসেই করতে পারবেন। তো বুঝতেই পারলেন, এটি একটি দারুণ সুখবর। পরবর্তী আপনাদেরকে জানিয়ে দিই, ধরুন 1987 সালের আগে আপনাদের জন্ম এবং 2002 সালের যে লিস্ট ইতিমধ্যেই নির্বাচন কমিশনারের তরফ থেকে প্রকাশিত করা হয়েছে, সেই লিস্টে যদি আপনাদের নাম থাকে, সেক্ষেত্রেও আপনারা ভোটার verification করাতে পারবেন। কোনো রকম ব্যাংকের বই, পোস্ট অফিসের বই, এলআইসি বা 11টি ডকুমেন্টসের মতো কোনো ডকুমেন্টসই আপনাদের লাগবে না। পাশাপাশি আরেকটি সুখবর রয়েছে, 2002 সালের ভোটার লিস্টে আপনার নাম থাকলে আপনাদের ছেলেমেয়েরও কিন্তু কোনো রকম ডকুমেন্টস লাগবে না ভোটার ভেরিফিকেশনের ক্ষেত্রে। তো অযথা আপনারা আতঙ্কিত হবেন না, কোনো রকম সমস্যা হবে না। আতঙ্কিত হবে তারা যারা অবৈধভাবে ভোটার verification অর্থাৎ voter card verification করার জন্য আসবে, বা যারা অবৈধভাবে voter card বানিয়েছে, আধার কার্ড বানিয়েছে, প্যান কার্ড বানিয়েছে, রেশন কার্ড বানিয়েছে, তারাই তো সমস্যায় পড়বে। কারণ অনেক বাংলাদেশি রয়েছে, অনেক মায়ানমার থেকে রোহিঙ্গা রয়েছে, নেপাল থেকে এসেছে, অনেক রকম যারা বাইরে থেকে এসেছে, অন্য অন্য জায়গা থেকে, অন্য অন্য দেশ থেকে এসে আমাদের ভারতবর্ষে নাগরিকত্বের যে ডকুমেন্টসগুলো রয়েছে সেগুলো বানিয়ে নিয়েছে, তারা যদি ভুয়ো পদ্ধতিতে বানায় তাহলে তারাই কিন্তু সমস্যায় পড়বে এই ভোটার ভেরিফিকেশনের ক্ষেত্রে। তো আপনারা অযথা আতঙ্কিত হবেন না, যদি আপনারা অরিজিনাল ভারতের নাগরিক হয়ে থাকেন তাহলে আপনাদের কোনো রকম সমস্যা হবে না এই ভোটার ভেরিফিকেশনের ক্ষেত্রে। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।